আমরা বিগত দিনে বাংলাদেশের মিডিয়ার কল্যাণে যা জানতে পেরেছি, কৃষকদের নামে নগদ অর্থ সহায়তা অথবা যান্ত্রিকীকরণ সহায়তা, যে কোনো সহায়তাই হোক না কেন, সেই সহায়তার ম্যাক্সিমাম টাকা লুটে নেন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। আমরা কি তৈরি করতে পেরেছি ধানের নতুন নতুন বীজ এবং অন্যান্য ফসলাদির নতুন নতুন বীজ? কতটা গবেষণা করতে পেরেছি এই কৃষি খাতকে নিয়ে, যেখানে আমাদের প্রত্যেক বছরই আমদানি করতে হয় কোটি কোটি টাকার বীজ এবং কৃষি যন্ত্রপাতি এবং কৃষিখাতকে আধুনিকায়ন করার জন্য নানান উদ্যোগ। শুধু কৃষিখাতই নয়, এরকম কৃষিখাতের মতো দুর্নীতিতে জড়িয়ে আছে বাংলাদেশের আরও অনেক সেক্টর। দেশের একজন সাধারণ কৃষক যদি স্বতঃস্ফূর্তভাবে আইনি সহায়তা পাওয়ার জন্য থানায় যায়, তাহলে সে কি পাচ্ছে সেই আইনি সহায়তা? দেশের একজন সাধারণ নাগরিক তার নাগরিকত্ব সনদের জন্য যখন ইউনিয়ন পরিষদের কার্যালয়ে যায়, সে কি স্বাভাবিকভাবে সেই নাগরিকত্ব সনদ পাচ্ছে? তেমনি একজন সাধারণ নাগরিক যখন জন্ম নিবন্ধন সনদের জন্য ইউনিয়ন পরিষদের কার্যালয়ে যাচ্ছে, স্বাভাবিক নিয়মে কি সে জন্ম নিবন্ধন সনদ পাচ্ছে? সেখানে যে অনৈতিকভাবে অর্থ লেনদেন হচ্ছে না, সেই গ্যারান্টি কি আমরা দিতে পারছি?